তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি আমরা, এমনই আশঙ্কার কথা শোনা যাচ্ছে দার্শনিকদের মুখে। যুদ্ধ, দ্বন্দ্ব, ঘরহারাদের কান্না শুনেও সাধারণ নাগরিকদের কিছুই করবার থাকে না। তবে ভারতীয় দার্শনিক চিন্তাবিদরা যুগে যুগে যুদ্ধের বিশ্লেষণ করেছেন আর যুদ্ধের পরিবর্তে ভারতীয় দর্শনের ঐক্যের বার্তা প্রচার করেছেন। যুগে যুগে ভারত ছিল দর্শন চিন্তার পীঠস্থান। ভারতীয় দর্শনের বসুধৈব কুটুম্বকম, সকলকে আপন করে নেওয়ার শিক্ষা গোটা বিশ্বে বিরল। পূবের আলো দেখার মতন প্রাচ্যের দিকে তাকিয়ে আছে গোটা বিশ্ব, এমনই কথা শোনা গেল আমেরিকা প্রবাসী দার্শনিক পার্থ সারথী দাসের মুখে।
টয়েনবি বলেছিলেন, ভারতীয় সভ্যতা হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সভ্যতা এবং এই সভ্যতার দিকেই আমরা তাকিয়ে আছি। এই সভ্যতাই আমাদের আলোক দেখাবে। পূবের আলো সমস্ত পশ্চিম এবং সমস্ত পৃথিবী আলোকিত করবে। সেই মহান পূবের আলোর দিকে আমরা তাকিয়ে আছি। এটি বলেছিলেন মহান ঐতিহাসিক টয়েনবি, ব্রিটিশ ঐতিহাসিক টয়েনবি। ফরাসি সম্রাট বলেছিলেন যে এশিয়া হচ্ছে একটা ঘুমন্ত অজগর সাপ, এটা এখন ঘুমিয়ে আছে, কিন্তু এটা যখন জাগবে বিংশ শতাব্দীতে এবং একবিংশ শতাব্দীতে যখন জেগে উঠবে, তখন তার নড়ার চোটে সারা পৃথিবী কেঁপে যাবে।
ওমেন্স কলেজ কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল দর্শন বিষয়ে একটি আন্তর্জাতিক সেমিনার। ভারতীয় দর্শন কিভাবে বিশ্ব সমস্যার সমাধান করবে তা নিয়ে নানান প্রেক্ষাপট উপস্থাপন করেছেন দার্শনিকরা।
আমরা দেখছি নানান জায়গায় সারা বিশ্ব জুড়ে in millions people are dying, in millions women are getting widowed, নারী নির্যাতন, এবং এখন যে সামগ্রিক পরিস্থিতি যেখানে যুদ্ধ, এবং এই যে একটা সেলফ অ্যাগ্র্যান্ডাইজমেন্ট মানুষকে একটা মেটেরিয়ালিস্টিক দিকে নিয়ে যাচ্ছে, যার জন্য সম্ভবত এরকম একটা পরিস্থিতি হচ্ছে, সেইটার জন্যেই আজকে আমাদের মনে হয় যে ethics is so important. Ethics বলতে এখানে সব দিক থেকে একটা জাগরণের কথা, এথিক্স বলতে নিজ নিয়ন্ত্রণের কথা। এথিক্স মানে স্থূল কথায় শুধু মরালিটির কথা আমরা বলছি না, তার কারণ তার অনেক র্যামিফিকেশনস আছে। আমরা যদি শুধু like a common laity if we say that it's only related to moral codes of conduct, তাহলে বোধ হয় সেটা অত্যন্ত একটি সরল সমীকরণ হয়ে যাবে।
ইনফ্যাক্ট আমরা যদি ইতিহাসে, মানে দর্শনের ইতিহাসে দেখি, দার্শনিকদের যাবতীয় চিন্তা উঠে এসেছে কিন্তু এই আমাদের ডে টু ডে লাইফের বিভিন্ন সমস্যার দৃষ্টিভঙ্গি থেকে, তার সমস্যা কীভাবে সমাধান করা যাবে সেইগুলো থেকে দর্শনের যাবতীয় আলোচনা উঠে এসেছে। সে আপনি সক্রেটিস থেকে শুরু করে একেবারে বুদ্ধ থেকে শুরু করে কনফুসিয়াস থেকে শুরু করে এবং বিভিন্ন রিলিজিয়াস লিডার যাদেরকে আমরা দার্শনিক হিসাবে দেখতে পারি, তাদের আলোচনাও ওই ব্যবহারিক জীবনের বিভিন্ন সমস্যা থেকে উঠে এসেছে। সুতরাং দর্শন যে শুধুমাত্র একেবারে আর্ম চেয়ার ফিলোসফি, চেয়ারে বসে বসে কিছু একটা কল্পনা করে নিলাম, যুক্তি সাজিয়ে দিলাম, সেটাই দর্শন হয়ে গেল, তা কিন্তু নয়। তার একটা প্রায়োগিক দিক অবশ্যই অবশ্যই আছে। সেটা বাস্তব জীবনের সাথে একেবারেই সুসম্পর্কযুক্ত এবং বাস্তব জীবনকে ভীষণভাবে প্রভাবিত করে।
ইন্ডিয়ান ফিলসফি একটা বেনিয়ান ট্রির মতো। আধুনিককালের এবং বর্তমানকালের বিশ্বের প্রবলেম, বিশ্ব ভ্রাতৃত্বের প্রবলেম, ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের, বাইল্যাটারাল রিলেশনশিপের, এই সমস্ত ক্ষেত্রেই, সেই সঙ্গে নেশন বিল্ডিং প্রসেসের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ways of looking at life. ভারতীয় দর্শন খালি ভারতীয় দর্শন নয়, আমি বলবো বিশ্ব দর্শন, যার মাধ্যমে মানুষ একটা মুক্তির পথ পেতে পারে। ধরুন আগেকার সনাতন পদ্ধতিতে ভারতবর্ষে ভারতীয় দর্শন যা হয়ে এসেছে, সেই সঙ্গে বর্তমানকালে কিভাবে ভারত অতীতের দর্শনকে রিসিভ করা হচ্ছে, এখন আমরা অতীতের দর্শনকে কিভাবে দেখছি এবং ভারতীয় নলেজ সিস্টেমকে এই অতীতের দর্শনের সঙ্গে কিভাবে লিঙ্ক করা যাচ্ছে। বর্তমানকালের নলেজ সিস্টেমে আরও মাইক্রো লেভেলের দর্শন চিন্তা ভারতবর্ষের প্রেক্ষিতে উঠে আসছে।
নতুন চিন্তার পথ দেখাক ভারতবর্ষ, পূবের আলো ছড়িয়ে পড়ুক গোটা পৃথিবীতে, হোক যুদ্ধের অবসান। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.